হুগলি গ্রামীণ জেলা পুলিশের পুলিশ সুপার কামনাশীষ সেনের নির্দেশে আরামবাগ মহকুমার মহকুমা পুলিশ আধিকারিক শ্রী সুপ্রভা চক্রবর্তীর উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে ট্রাফিক সংক্রান্ত নিয়ম নীতি নিয়ে সচেতনতা বাড়তে পুরশুরা থানার পক্ষ থেকে পুরশুরা বয়েজ ও পুরশুরা গার্লস স্কুলের প্রায় 20 জনের বিভিন্ন বয়সের বালক ও বালিকা এবং থানায় কর্মরত পুলিশ কর্মী এবং সিভিক ভলেন্টিয়ারদের সহযোগিতায় পুরশুরা থানার সামনে থেকে সামন্ত রোড পর্যন্ত হয়ে পুরশুরা মোড় পর্যন্ত Safe Drive, Save Life rally হয়েছে। কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে সকলেই। র‍্যালি শেষে পুরশুরা মোড়ে স্থানীয় শিল্পী কৃষ্ণকান্ত মালিকের পরিচালনায় পুলিশ কর্মী, স্কুলের শিক্ষার্থী ও স্থানীয় শিল্পীদের উপস্থাপনায় পথচলতি সাধারণ মানুষের উপস্থিতিতে একটি পথনাটিকা আয়োজিত হয়। উক্ত পথনাটিকার মধ্যে দিয়ে রোড সেফটির নানা খুঁটিনাটি সহজবোধ্য করে পরিবেশন করা হয়। দেখব বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
হেলমেট নেই?
আমরা নাম দিতে যাবো।
কেউ দুর্ঘটনা করলে কি হবে? আপনার পরিবার আপনার ওপরই তো ডিপেন্ডেবল। তা আপনি হেলমেট পরছেন না, একটা দুধের বাচ্চা আছে, তারপর আরো উনি আছেন, হ্যাঁ। কোথায় যাবেন?
এই চাপাটা নাম দিতে।
বাড়ি কোথায়?
বাড়ি পুরশুড়ায়।
হেলমেট
হ্যাঁ, হেলমেট আছে।
আরে আজকে আপনি পরেননি তো, আমার আছে। কি দাম? হ্যাঁ, আমরা কষ্ট করি, টাকা আছে, কিন্তু আমরা জীবনটাই যদি না থাকে তাহলে কি হবে?
হেলমেটটা আপনার যে মাথাটাই দরকার, সেইটা এখানে।
হ্যাঁ, আমি এইখানে যাবো।
যদি কোনো এই দিকে পার হতে যেয়ে যদি আপনার অ্যাক্সিডেন্ট হয়, আপনার এইখানে, তাহলে এইখানে পড়ে যান যখন, আপনার যেটা ব্রিজ ওখানে যেয়ে খেতে পারতেন।
আমি এই আমাদের
বলুন, যান ওখানে।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।